Quetzal ফিল্মসে আপনাদের সকলকে স্বাগত। Quetzal Filmz original audiobook সিরিজে আজ শুনবেন শিষ। আজ গল্পের প্রথম অধ্যায়। গল্প রচনায় সৌপ্তিক দে ও সৈমী ব্যানার্জি। গল্প পাঠে সৌপ্তিক দে, সূত্রধর Nandita Mukherjee. শুরু হচ্ছে শিষ।
অন্ধকারে কিছু নিয়ম আছে, কিছু সতর্কবার্তা যা কখনোই উপেক্ষা করা উচিত নয়। যদি সেটা উপেক্ষা করা হয় তাহলে তার পরিণাম ভয়ানক হতে পারে।
আরে বাপরে, ভয়ঙ্কর! তাহলে কি ভূত নাকি কোনো থ্রিলার?
সেটা ক্রমশ প্রকাশ্য।
তো কবে এক্সপিরিয়েন্স করলে?
এই গল্পের সূত্রপাত আজ থেকে চার বছর আগে। সেইবার আমি Pratim, Tanya আর বিশাখার সাথে বেরিয়ে পড়েছিলাম এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে। প্রতি বছর ছুটি পেলেই আমি বেরিয়ে পড়ি হাওয়া বদলে। কোনো বিশেষ গন্তব্য থাকে না, যেখানে মন চায় সেখানেই চলে যাই। সেবারে যাচ্ছিলাম ঝাড়গ্রামের দিকে। প্রতিমা তানিয়াকে ফোন করে বলে দে আমরা বেরিয়ে গেছি, ওরা যেন নিচে এসে দাঁড়ায়।
হ্যাঁ, আমি ওদেরকে মেসেজ করে দিয়েছি অ্যান্ড ওরা অলরেডি বেরিয়েও গেছে আর দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
আধ ঘন্টার মধ্যে আমরা Pratim আর তানিয়াকে গাড়িতে তুলে নিলাম। গাড়িতে উঠেই Pratim বলল,
ফাইনালি ট্রিপটা হচ্ছে। যাক, এই ধুলোবালির থেকে তো কয়েকদিনের জন্য মুক্তি পাবো। এই সুবীর, বলছি কতক্ষণ লাগবে রে যেতে?
তা প্রায় ছ ঘন্টা।
রাস্তার মাঝখানে দাঁড়াস, ঘুম থেকে উঠেই চলে এসেছি। কিছু তো খেতে হবে নাকি?
মানেটা কি? তাহলে ব্রেড অমলেটটা কে খেলো?
দেখ, এতে পেট ভরে নাকি? এই লাঞ্চে কিন্তু বিরিয়ানি চাই।
কোনো বিরিয়ানি ঠিরিয়ানি নয়, চুপচাপ হালকা খাবার খাবি। সুবীর, কোনো একটা ভাতের হোটেল থেকে দাঁড় করাস তো।
আরে ঘুরতে যাচ্ছি, একটু ভালো মন্দ খাবো না তা হয় নাকি?
আমি না বলেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা ঝগড়া করছিস কেন? ঘুরতে যাচ্ছি আমরা, মন খুশি করে তারপর চল, ঠিক আছে?
হাসাহাসি, খুনসুটি, গান গাওয়া, গল্প গুজব সব কিছু করতে করতে আমরা অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি। মাঝে এক জায়গায় দাঁড়িয়ে দুপুরের খাবার খেয়ে আবার গাড়িতে চড়ে বসলাম। চারিদিকে সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা এগিয়ে চলেছি। কখনো দীর্ঘ পথ, কখনো সবুজ ক্ষেত, কখনো মাটির রাস্তা, এই সমস্ত পেরিয়ে আমরা ঝাড়গ্রামে যখন ঢুকলাম তখন ইতিমধ্যেই সূর্য অস্ত নেমেছে। চারিদিক নিস্তব্ধ অন্ধকার। কিছুটা দূর যেতেই পড়ল জঙ্গলমহল। জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি এগিয়ে চলেছে।
চারিদিকে ঝিঝির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। রাস্তায় না আছে কোনো যানবাহন, না আছে কোনো মানুষ। পথ যত এগোচ্ছে জঙ্গল তত দীর্ঘ হচ্ছে।
এই, এখানে তো একটা বাড়িও দেখতে পাচ্ছি না রে। রাতে কি শেষে গাড়িতেই ঘুমাতে হবে নাকি?
চিন্তা নেই বন্ধু, টেন্ট নিয়ে এসছি। কিছুটা দূর যেতেই চোখে পড়ল একটা লোক সাইকেলে করে যাচ্ছে। গাড়ি থামিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, দাদা বলছি সামনে কোনো গ্রাম আছে যেখানে থাকার মতো কোনো ব্যবস্থা আছে?
বাবু, ওই সামনে একটা গ্রাম আছে সেটা জানি, কিন্তু ওখানে থাকার বন্দোবস্ত আছে কি না সেটা ঠিক বলতে পারবো না। আপনারা গিয়ে একটু খোঁজ করে দেখেন।
আমরা গাড়ি স্টার্ট দিয়ে আবার এগোতে লাগলাম। খানিক পরে দূরে একটা আলো দেখে নিশ্চিত হলাম যে আমরা গ্রামের কাছাকাছি এসে গেছি। কিছুক্ষণ পর যখন গ্রামের ভেতরে প্রবেশ করলাম তখন চারিদিকে আধার ছেয়ে গেছে। সেরম কোনো লোকজনকেও দেখতে পেলাম না। একটা দোকানে জিজ্ঞেস করায় সে বলল,
আজ্ঞে গ্রামের অবস্থা খুব খারাপ, সবারই এক চালার ঘরে বসবাস। বাইরে থেকেও তো সেরম কেউ আসে না, তাই অতিথি আপ্যায়নেরও কোনো বিশেষ ব্যবস্থা নেই।
আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতে গ্রামের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছলাম। তারপর আবার গভীর জঙ্গল। কিছুটা দূর যেতেই আমাদের গাড়িটা হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে গেল।
কি রে, কি হলো?
স্টার্ট নিচ্ছে না।
বোঝো কাণ্ড, এই অন্ধকারে আবার কি করা যায়?
কিছুই করার নেই, এখানেই টেন্ট খাটাতে হবে। চলো, ওই সামনে একটা মাঠ দেখতে পাচ্ছি, ওইখানটাই নয় খাটিয়ে নেব। হঠাৎ Pratim বলে উঠল,
এই এই এক সেকেন্ড, সামনে দেখ তো।
আমাদের দৃষ্টি গেল সামনের দিকে। কিছুটা দূরেই একটা বাড়ি চোখে পড়ল।
চল, আজ রাতটা না হয় এখানেই কাটিয়ে দিই, আর তো কোনো উপায় নেই। সকালে যদি মেকানিক পাই সারিয়ে নয় গাড়িটা বাড়ি ফিরবো।
কিন্তু আউটস্কার্ট জায়গায় এরকম একটা বাড়িতে থাকাটা কি ঠিক হবে? মানে সেফ হবে কি? কারণ দেখছিসই তো কি বিচ্ছিরি অবস্থা বাড়িটার।
আরে অ্যাডভেঞ্চার করতে এসছি আর এরম জায়গা না থাকলে হয়? বেশ একটু হন্টেড স্পুকি ফিল হবে, পায়ের শব্দ হবে, অথচ কাউকে দেখা যাবে না। এরমই তো চাই। কি বলিস সুবীর?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু সাপখোপ না থাকলেই হলো।
আমার কাছে কার্বলিক অ্যাসিড আছে। আসলে এরম ঘুরতে টুরতে যাওয়ার সময় এমার্জেন্সি পারপাসে আমি ওটা নিয়েই বেরোই।
চল তাহলে যাওয়া যাক। আমরা চারজন গাড়ি থেকে নামলাম। ফোনের টর্চ মেরে বাড়িটা ভালো করে দেখতে লাগলাম। দোতলা বাড়ি, প্রায় অনেক বছর পুরনো। চারিদিকে আগাছা, দেওয়ালে অশ্বত্থ গাছ বেরিয়ে বাড়িটি প্রায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। সামনে একটা লোহার গেট। আমরা সেটাকে খোলার চেষ্টা করলাম, কিন্তু দরজা প্রায় আটকে গেছে, যেন বহু বছর সেটা খোলা হয়নি। দরজাতেও লতা পাতা আগাছা বেরিয়ে গেছে। আমরা সেগুলো সরিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। পায়ের তলায় পাতার খসখস শব্দ হচ্ছে। লোহার গেট দিয়ে ঢুকে দুধারে বাগান, যেখানে প্রায় হাঁটু অবধি ঘাস গজিয়ে গেছে। এছাড়াও সেখানে রয়েছে একটা পেয়ারা গাছ আর সদর দরজা অবধি পৌঁছানোর জন্যে একটা বাঁধানো রাস্তা। বাড়ির সদর দরজার সামনে এসে দাঁড়ালাম আমরা। দেখলাম একটা লম্বা কাঠের দরজা। ধাক্কা দিতেই সেটা খুলে গেল আর হিন্দি ভূতের সিনেমার মতো একদল বাদুড় মাথার ওপর দিয়ে উড়ে গেল। এক ঝটকায় আমরা সবাই একটু ভয় পেয়ে গেছিলাম। ওরা বেরোতে আমরা ভেতরে ঢুকলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। মোবাইলের টর্চ জ্বালিয়ে এদিক ওদিক আর মেঝেটা ভালো করে দেখে নিলাম। চারিদিকে লতাপাতা, মাকড়সার জাল, শুকনো পাতার আবর্জনা ভরে গেছে। কখনো কখনো ইঁদুর, ছুঁচো, টিকটিকিরও ডাক শোনা যাচ্ছে। এখানে সাপখোপ থাকলেও অবাক হব না। আমরা ফোনের আলোতে বাড়িটা ভালো করে দেখতে লাগলাম। এখানে যারা বসবাস করত তারা মনে হয় অবস্থাপন্ন লোক ছিল, কারণ আসবাবপত্র দেখে যা মনে হলো তা গ্রামের মানুষদের আসবাবপত্রের চেয়ে অনেকটাই ভিন্ন। দোতলা বাড়ি, তাতে বেশ কয়েকটা ঘর। দরজা দিয়ে ঢুকে নিচের তলার বাঁদিকে গেলে বিশাল একটা রান্নাঘর, যেখানে কাঁসার আর পিতলের বাসন রাখা রয়েছে আর আরেকদিকে উনুনও গড়া রয়েছে। বাইরে বেরিয়ে তার সাথে লাগোয়া খাবার ঘর, যেখানে রয়েছে একটা খাবার টেবিল। বসার জায়গার ডান দিকে একটা শোয়ার ঘর, যেখানে রয়েছে একটা ভাঙা খাট, একটা বহু পুরনো দিনের আলমারি, একটা ড্রেসিং টেবিল যার আয়নার কাঁচে চির খেয়ে গেছে। বাড়িটার ডান দিক দিয়ে সিঁড়ি উঠে গেছে দোতলায়। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে দোতলায় উঠলাম। ওঠার সময় দেওয়ালে হাত দিতেই কিছুটা সিমেন্ট খসে পড়ল। দোতলায় গিয়ে দেখলাম সামনেই দুটো ঘর। একটা ঘরে টর্চ মেরে দেখলাম তাতে একটা ছোট ছত্রিওয়ালা উঁচু খাট, একটা টেবিল, তাতে কিছু কাগজপত্র, ফাউন্টেন পেন, তার কালি আর তার সাথে ধুলো পড়ে যাওয়া কিছু বই খাতা। দেখে মনে হচ্ছে স্টাডি টেবিল। ঘরের লাগোয়া একটা বারান্দা, সেখানে রাখা একটা বেতের চেয়ার যার পায়াটা ভাঙা।
ঘরের ডান দিকে একটা জানলা আর তার ওপরে একটা মাচা, যার মধ্যে একটা পাখির বাসা। বেরিয়ে এসে পাশের ঘরে ঢুকতেই দেখলাম সেখানে শুধু একটা গদি পাতা। পেছনে আরও তিনটে ঘর রয়েছে, সেদিকে যাওয়ার আর সাহস করলাম না। Pratim বলল,
উফ, কি দারুণ পরিবেশ বলতো। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা জায়গায়, এরকম একটা ফাঁকা বাড়িতে রাত কাটানো। যাকগে, বলছি সুবীর, তুই আর আমি মিলে চল কিছু কাঠ কুড়িয়ে আনি। ফোনের টর্চে তো আর সারা রাত চলবে না, আগুনই জ্বালিয়ে রাখতে হবে।
আমরা নিচে নেমে আশপাশ থেকে ভাঙা ডালপালা কুড়িয়ে সামনের বাগানটায় জড়ো করে তাতে আগুন জ্বালিয়ে বসলাম।
কিরম একটা অদ্ভুত ফিল হচ্ছে, তাই না?
হ্যাঁ Tanya, ঠিকই বলেছিস, চারিদিকটা কিরকম জানি নিস্তব্ধ।
চল কিছু নিয়ে একটা কথা বলা যাক।
এই পরিবেশে ভূতের গল্প ছাড়া না আর কিছু মানাবে না, বুঝলি?
এই একদম না প্লিজ, এমনিতে একটা গা ছমছমে পরিবেশ।
আরে এটাই তো পারফেক্ট। এই সুবীর, তুই তো অনেক ভৌতিক ফ্যাক্ট জানিস, একটা বল না।
ফ্যাক্ট? ফ্যাক্ট। আচ্ছা, তোরা নিশির কনসেপ্ট জানিস?
হ্যাঁ, ওই তো তিনবার ডাকে না কি যেন, তিনবার ডাকে, হ্যাঁ তিনবার ডাকে সাড়া দিলে কি মারা যায় না কি একটা হয়, তাই না?
হ্যাঁ ঠিক, তবে নিশি কিন্তু কোনো ভূত নয়, তান্ত্রিকদের পাঠানো পিশাচ। তারাই এরকম গলা করে ডাকে আর নিশির মন্ত্র পড়ে। যদি কেউ সাড়া দেয় সেই ডাকে, তৎক্ষণাৎ না হলেও কয়েকদিনের মধ্যে মৃত্যু হয়।
Seems to be interesting. আর কিছু থাকলে বল না রে।
জানিস, এই গ্রাম বাংলায় একটা প্রচলিত কথা আছে যে রাত্রিবেলা ফাঁকা কোনো জায়গায় শিস দিতে নেই, আর শিসের শব্দে সাড়াও দিতে নেই। যারা সাড়া দেয় তারা।
হুট, এসব আবার হয় নাকি? এই দেখ, আমি শেষ দিলাম।
প্রতিমকে আটকানোর আগেই সে একটা শিস দিয়ে বসল। খানিকক্ষণ সব নিস্তব্ধ।
কই, কিছুই তো হলো না। এর থেকে তো এটাই প্রমাণ হলো যে
একটা শিসের শব্দে আমরা সবাই নড়ে উঠলাম। বিশাখা বলল,
সুবীর, সুবীর, এই আওয়াজটা কে কে করলো?
আওয়াজটা শুনেই আমরা সকলে দরজার দিকে তাকালাম। Pratim আবারও বলল,
ফাঁকা বাড়িতে অনেক পাখি থাকে, আমার শিসের শব্দে বোধহয় পাখিগুলোই ডেকে উঠেছে। দাঁড়া আরেকবার দেখি।
হ্যাঁ, রাত্রিবেলা পাখি ডাকবে?
উফ, তুই বেশি ভাবিস না তো।
Pratim আবারও শিস দিল। আবারও সেই শিসের উত্তর এলো বাড়ির ভেতর থেকে। পরিবেশটা যেন আরও বেশি গা ছমছমে হয়ে উঠেছে। আমি প্রতিমকে মানা করলাম, এই বন্ধ কর, করিস না এসব। বারণ করা সত্ত্বেও Pratim ক্রমাগত শিস দিতে লাগলো, আর সেই শিসের উত্তর বারবার আসতে থাকলো।
Pratim, আর করিস না, এবার থাম, অনেক হয়েছে।
তানিয়ার বারণে Pratim শিস দেওয়া বন্ধ করলো, কিন্তু বাড়ির ভেতর থেকে শিসের শব্দ বন্ধ হলো না। কিছুক্ষণ পর সেই শব্দ আরও জোরে হতে লাগলো। সেই শব্দে জঙ্গলের পশু পাখিরাও ডাকতে শুরু করলো। রাত তখন সাড়ে বারোটা। যত সময় যাচ্ছে শিসের শব্দ তত বেড়েই চলেছে। একটা সময় Pratim নিজেও ভয় পেয়ে গেল।
এ আমি তো শুধু মজা করার জন্য করেছিলাম। প্রথমে তো মনে হলো পাখির শিস, কিন্তু কিন্তু এ তো দেখছি।
Bishakha আর Tanya একে অপরের হাত শক্ত করে ধরে বসে আছে।
তোকে তো বারণ করা হচ্ছিল, তুই তো শুনলি না।
Subir, কিছু একটা কর প্লিজ। চল আমরা এখান থেকে বেরিয়ে যাই, প্লিজ প্লিজ চল।
কিন্তু যাবোটা কি করে? গাড়ি তো খারাপ। শিসের শব্দ যেন আমাদের ঘিরে ধরেছে। হঠাৎ একটা দমকা হাওয়া এসে আগুনটা প্রায় নিভিয়ে দিয়ে গেল, আর তার সাথে মনে হলো বাড়ির ভেতর থেকে পায়ে হাঁটার শব্দ আসছে। শব্দটা ক্রমে যেন আমাদের দিকে এগিয়ে আসছে। হঠাৎ Pratim এক অদ্ভুত আচরণ শুরু করলো। ও কানে হাত দিয়ে হাঁটু গেড়ে গুটি সুটি হয়ে বসে আবারও শিস দিয়ে ফেলল।
Bishakha এবার রেগে গিয়ে বলল,
Pratim, কি করছিস তুই এটা? ইয়ার্কি পেয়েছিস? হ্যাঁ
প্রতিমের চোখ মুখ যেন সব বদলে গেছে। ও হয়তো কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। চারিদিকে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে, বাগানের শুকনো পাতা আর চারিদিকে ধুলো হাওয়ার সাথে উড়ছে, বাড়ির জানলাগুলো জোরে জোরে খোলা বন্ধ হচ্ছে। এই সব কিছুর মধ্যেও প্রতিমের এই অদ্ভুত আচরণের জন্য আমরা ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। এই প্রতিম, প্রতিম, প্রতিম কথা বল, এই প্রতিম।
প্রতিম, কিছু বলবি তুই? বল বল, কি বলবি?
প্রতিম, এ প্রতিম, কি হয়েছে? কি হয়েছে? এরম করছিস কেন? কিছু বল, কি হয়েছে তোর?
প্রতিমের গলা দিয়ে কোনো কথা বেরোলো না, শুধু একটাই স্বর বেরোলো, শিষ।
তারপর কি হলো?
শুনছিলেন আজকের গল্প শিষ। গল্প রচনায় সৌপ্তিক দে ও Saimee Banerjee. গল্পপাঠ ও সুবীরের ভূমিকায় সৌপ্তিক দে, প্রতিমের ভূমিকায় Swagato Basu, বিশাখার ভূমিকায় Shreya Karmakar, তানিয়ার ভূমিকায় Saimee Banerjee, সুবীরের বন্ধুদের ভূমিকায় Kalyan Baidya ও Suhridd Banerjee, সূত্রধর Nandita Mukherjee. Sound design ও এডিটিংয়ে সৌপ্তিক দে, পর্ব পরিচালনায় Saimee Banerjee, Poster design Saimee Banerjee ও Swagato Basu. খুব শীঘ্রই আপনারা শুনতে চলেছেন শীষের দ্বিতীয় ও শেষ অধ্যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।